নমস্কার শ্রোতা বন্ধুরা, Missmind audio চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে যে প্রসঙ্গটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বেলুড় মঠে অবস্থিত ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের যে মন্দির, আর সেই মন্দিরে ঠাকুরের যে অপরূপ চিৎ ঘনকায় মূর্তি, সেই মূর্তিটি কে বানিয়েছিলেন, আজকের অডিওতে আমরা সেটাই জানব। তাহলে শুনতে থাকুন আজকের অডিও। রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয় বেলুড় মঠ, আর বেলুড় মঠে অবস্থিত ঠাকুর শ্রীরামকৃষ্ণের মন্দির। আর এই মন্দিরেই অবস্থিত ঠাকুর শ্রীরামকৃষ্ণের মূর্তি যতটাই গম্ভীর ঠিক ততটাই সরলতায় ভর্তি, যেন প্রেমের মূর্ত প্রতীক। মূর্তিটি দর্শন করলে যেন মনে হয় সত্যি সত্যি আমরা ঠাকুরকে দর্শন করছি। কিছুক্ষণ বসে থাকলেই মন্দিরে ঠাকুরকে দর্শন করলে মন যেন এক অপার্থিব আনন্দে ভরে ওঠে। যারা দীক্ষা নিয়েছেন, যারা জপ করেন ঠাকুরের মন্দিরে, তাদের এক আলাদাই আধ্যাত্মিক অনুভূতি হয়। এমনি যারা জপ করেন না, তারাও যদি কিছুক্ষণ ঠাকুরের মন্দিরে ঠাকুরের মূর্তির সামনে যদি বসে থাকেন, কিছুক্ষণ চেয়ে থাকলে দেখবেন ঠাকুরের মূর্তি দেখলে যেন এক মনে এক অপার্থিব আনন্দে ভরে ওঠে। এই আনন্দের তুলনা অন্য কোনো আনন্দের সাথে দেয়া যায় না। কিছু ভালো খেলে, কিছু ভালো দেখলে বা কিছু ভালো পড়লে যা যা আমাদের পার্থিব আনন্দের অনুভূতি, তার কোনোটার সাথেই এ তুলনা করা যায় না। কিন্তু এই অপরূপ মূর্তিটি আর এই অপার্থিব অনির্বচনীয় সুন্দর মূর্তিতে যেখানে ঠাকুর সূক্ষ্ম দেহে সদা সর্বদা বিরাজ করেন, সেইটি সম্পর্কে ঠাকুরের ত্যাগী পার্ষদদের মধ্যে অন্যতম স্বামী শিবানন্দজি মহারাজ বলেছিলেন, এখানে কিছুক্ষণ বসে জপ করুন, শ্রীরামকৃষ্ণ এখানে উপস্থিত, তিনি সব কিছু দেখেন, সব কিছু শোনেন। তার কাছে প্রার্থনা করুন ভক্তি, মুক্তি, প্রজ্ঞা, বৈরাগ্য আর আনন্দ। জীবনে যা কিছু আপনি যা চাইবেন ঠাকুরের কাছে, আপনি তাই পাবেন এখানে জপ করলে, এখানে প্রার্থনা করলে। ঠাকুরের এই প্রেম ও ঘন মূর্তিটি দর্শন করলে আপামর মানুষের মনে এক ভক্তির উদয় হয়। কে তৈরি করেছিলেন ঠাকুরের এই অপরূপ মূর্তিটি? স্বামী বিবেকানন্দের ইচ্ছা ছিল শ্রীরামকৃষ্ণ মন্দিরটি বিভিন্ন ধর্মীয় বিশ্বাসের প্রধান মন্দিরের স্থাপত্যের প্রধান বৈশিষ্ট্যগুলিকে মূর্ত করার, যাতে এই মন্দিরে আসা প্রত্যেকটি ব্যক্তি মন্দিরে বসে ঠাকুরকে অনুভব করতে পারে।
এবং শ্রীরামকৃষ্ণের দ্বারা প্রভাবিত ধর্মের অন্তর্নিহিত অর্থ উপলব্ধি করতে পারে। গর্ভগৃহ মন্দিরটি অত্যন্ত নির্মল এবং অলঙ্কার সজ্জাবিহীন, ঠাকুরের আদর্শের জন্য একেবারে উপযুক্ত। মন্দিরের আকারের সাথে সমানুপাতিকভাবে নির্মিত আলো ও ছায়ার খেলা অনুসারে উপস্থাপিত সাদা ইটালীয় মার্বেলের উপর ঠাকুর শ্রীরামকৃষ্ণের অনন্য সুন্দর মূর্তিটি তৈরি করেছিলেন তৎকালীন প্রবাদ প্রতিম ভারতীয় মৃৎশিল্পী শ্রী গোপেশ্বর পাল। 108টি পাপড়ি বিশিষ্ট একটি পূর্ণ প্রস্ফুটিত পদ্মের ওপর ঠাকুর বসে আছেন। নিচে আয়তাকার বেদিটি শিবের ডমরুর আকৃতি। মাঝখানে ভাস্কর্যটি ডিজাইন করেছিলেন শ্রী নন্দলাল বসু। বেদির সামনে বাম ও ডান পাশে এটি পরমহংস খোদাই করা আছে। ঠাকুরের মূর্তির বাঁ দিকের দেওয়ালের কুলুঙ্গিতে মায়ের পায়ের ধুলো রাখা আছে এবং ঠাকুরের ডান দিকে সেখানেও একটি কুলুঙ্গিতে বানেশ্বর শিবলিঙ্গ রাখা আছে। গোপেশ্বর পালের জন্ম হয়েছিল ব্রিটিশ ভারতের নদিয়া জেলার কৃষ্ণনগরের ঘূর্ণির প্রসিদ্ধ মৃৎশিল্পী পরিবারে। পিতা ছিলেন বিনোদ বিহারী পাল আর মাতা ছিলেন কুসুম কুমারী দেবী। চারটি পুত্র একটি কন্যার মধ্যে তৃতীয় সন্তান ছিলেন এই গোপেশ্বর পাল। অল্প বয়সেই তার মাতৃবিয়োগ হয়। তার মামা ছিলেন প্রখ্যাত মৃৎশিল্পী সতীশচন্দ্র পাল। মামার কাছেই তিনি ছোটবেলায় তার অনুশীলন শুরু করেন এবং অল্প দিনের মধ্যেই শিখে অসাধারণ দক্ষতা অর্জন করেন। নিমেষের মধ্যেই মাটি দিয়ে অপরূপ মূর্তি তৈরি করতে পারতেন। 1915 খ্রিস্টাব্দে তৎকালীন বাংলার ছোট লাট কার্ল মাইকেল কৃষ্ণনগর এসে দেখেছিলেন তার হাতের এই কর্মদক্ষতা এবং দেখে তাকে উপাধি দিয়েছিলেন the lightning sculpture. তার এই উপাধিতে ভূষিত হওয়ার পরই এই গোপেশ্বর পালের জনপ্রিয়তা চতুর্দিকে ছড়িয়ে পড়ে এবং এই জনপ্রিয়তার ফলেই তিনি বার্ন কোম্পানিতে পটারি ওয়ার্কসে কাজ পেয়ে গেলেন। সেখান থেকেই শুরু হয় তার শিল্প জীবনের সাফল্যে। কিন্তু মাথার মধ্যে একটা অন্য জিনিস ঘুরছিল। কিন্তু মাথার মধ্যে ঘুরছিল ওনার একটা নিজস্ব শিল্পশালা গড়ে তোলার। তাই জন্য অল্প কিছুদিনের মধ্যেই তিনি চাকরি ছেড়ে দিয়ে শিল্পশালা তৈরির কাজে লেগে পড়লেন। সুযোগে এসে গেল। এক মারোয়ারি ব্যবসায়ীর সহায়তায় কাশীমিত্র ঘাটের সংলগ্ন স্থানে তিনি জি পাল অ্যান্ড সন্স নামে একটি শিল্পশালা তৈরি করলেন।
পরবর্তীকালে গভর্নমেন্ট আর্ট কলেজের অধ্যক্ষ পার্সি ব্রাউনের উদ্যোগে তিনি ব্রিটিশ গভর্নমেন্টের আমন্ত্রণে 1924 সালে ইংল্যান্ডে ব্রিটিশ এম্পায়ার এক্সিবিশনে অংশগ্রহণ করতে ইংল্যান্ডে যান। তিনি সেখানে কৃষ্ণনগরের সমগ্র মৃৎশিল্পীদের প্রতিনিধি হিসাবে প্রতিনিধিত্ব করেন এবং একদিন সেই এক্সিবিশনে তৎকালীন ইংল্যান্ডের রাজা পঞ্চম জর্জ ও তার স্ত্রী এসে উপস্থিত হলেন এবং অন্যান্য গুণী মানুষদের মধ্যে উপস্থিত ছিলেন ডিউক অফ কানার। ডিউকের মুখে নিখুঁত অবয়ব তিনি 5 মিনিটের মধ্যে করে দেন এবং এই এক্সিবিশনে তিনি স্বর্ণ পদক লাভ করেন। পরবর্তীকালে তিনি ইটালি হয়ে কলকাতায় ফিরে আসেন। তার অনন্য কীর্তির মধ্যে ছিল, প্রথমে বাংলায় যে দুর্গাপূজা হতো সেটি একচালা মূর্তিতে পূজা হতো, অর্থাৎ মা দুর্গা এবং তার পরিবার, তার 4 সন্তান তার পায়ের কাছে একচালা মূর্তি। এই দুর্গার পরিবারকে আলাদা আলাদা চালচিত্রে ভাগ করে দেন, অর্থাৎ মা দুর্গা মহিষাসুর একটি চালচিত্রে, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ আলাদা চালচিত্রে। এবং সর্বপ্রথম কলকাতায় কুমোরটুলি সার্বজনীন দুর্গোৎসবে এই ধরনের মূর্তি সামনে আসে। কুমোরটুলির 40A Kashimitra ঘাট স্ট্রিটে এখনও তার এই সংগ্রহশালাটি রয়েছে, বা শিল্পশালাটিও বলতে পারেন, যেখানে ঠাকুর, মা স্বামীজির মূর্তির পাশাপাশি দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র এবং আরও মনীষীদের মৃন্ময় মূর্তির সাথে সাথে প্রস্তর মূর্তিও রয়েছে। অসাধারণ কারিগর ছিলেন তিনি। শুধুমাত্র মাটির মূর্তি তৈরি করতেন, অপরূপ প্রস্তর মূর্তিও। আর তারই হাতের এই নিপুণ জাদুতে তৈরি হয়েছিল বেলুড় মঠে ঠাকুরের এই পবিত্র প্রেমময় মূর্তিটি। পরবর্তীকালে তৎকালীন পশ্চিমবঙ্গ সরকারের অনুগ্রহে তার এই শিল্প সংগ্রহটি হেরিটেজ বিল্ডিংয়ে তকমা পায়। মা সারদা বলতেন, ঠাকুরের ইচ্ছাতেই সব হয়, অর্থাৎ ঠাকুরের ইচ্ছাতেই তার এই প্রস্তর মূর্তিটি শ্রী শিল্পী গোপেশ্বর পালের হাতেই তৈরি হয়েছিল। আজকে আমরা বেলুড় মঠে ঠাকুরের যে মূর্তিটি দেখতে পাই, আমরা বিশ্বাস করি এটিই যেন ঠাকুর, এটি তার প্রস্তর মূর্তি নয়, যেন স্বয়ং ঠাকুর আমাদের সামনে এসে উপস্থিত এবং তার প্রেমময় মূর্তিতে অকাতরে প্রেম আনন্দ বিলিয়ে যাচ্ছেন।
আজকে সেই বিশ্ব ব্রহ্মাণ্ডের কারিগর, সেই মানুষ তৈরি কারিগর ঠাকুর শ্রী রামকৃষ্ণের মূর্তির যিনি কারিগর ছিলেন, তার কাহিনী আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা মাত্র করলাম। আশা করি অডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক বাটন প্রেস করে দেবেন। আসবো আবার নতুন কোনো অডিও নিয়ে। ততদিন সকলে ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।